Amar Khabor.
গ্রামের ঐতিহ্যকে ধরে রাখতে এক অভিনব উদ্যোগ নিল গ্রামেরই ছেলে। তার ঠিক করলো যে বিয়ের পর নববধূকে নিয়ে বাড়ি ফিরবে গরু গাড়ি করে, এবং সেই মতো বিয়ের পরই কিন্তু গরু গাড়ি লাগে বাড়ি ফেরার উদ্দেশ্যে।
कौन दिशा में लेके चला रे बटोहिया, कौन दिशा में लेके चला रे बटोहिया। ए ठहर ठहर ये सुहानी सी डगर, जरा देखन दे देखन दे।
मन भर माए नैना बांधे ये डगरिया, मन भर माए नैना बांधे ये डगरिया। कहीं गए जो ठहर दिन जाएगा गुजर, गाड़ी हाँ कन दे हाँ कन दे।
कौन दिशा में लेके चला रे बटोहिया, कौन दिशा में।
নববধূকে গরুর গাড়িতে সঙ্গে নিয়ে নিজের বাড়ি প্রবেশ করলেন নতুন বর। গরুর গাড়িতে নতুন বউ দেখেই অবাক গ্রামবাসীও, যেন ফিরে এসেছে পুরনো ঐতিহ্য, তেমনটাই বলছেন তারা। গতকালই আলবাঁধা সর্পলেওনা গ্রাম পঞ্চায়েতের রতনপুর গ্রামের রাখি দাসের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন গোবিন্দবালা গ্রামের মঙ্গল ভান্ডারী। দুটো বাড়ির মধ্যে দূরত্ব মাত্র দু কিলোমিটারের, আর তাতেই সম্ভব হয়েছে মঙ্গলবাবুর অভিনব ভাবনার সার্থক রূপায়ণ। অবশ্য হাসতে হাসতে জানালেন, দূরে বিয়ে হলে সেক্ষেত্রেও অভিনব কিছুই ভাবতেন তিনি। তার সঙ্গে এও জানালেন, তার মা বাবাও বিয়ের পরে এভাবেই গরুর গাড়িতে করে এসে পৌঁছেছিলেন। ফিরিয়ে আনতে চাইছেন পুরনো ঐতিহ্যকে, সে কথা মাথায় রেখেই এমন প্রয়াস তার।
এটা আমার কাছে সম্পূর্ণ নতুন অভিজ্ঞতা, কারণ ছোট থেকে আমি গরুর গাড়িতে শুধু হয়তো দু একবার চোখে দেখেছি, কিন্তু চাপার অভিজ্ঞতা আমার প্রথম। আর যথেষ্ট ভালো লাগছে। একটু ভয় ভয় করছিল প্রথমে, কিন্তু এখন ঠিক আছে।
ঠিক আছে, এই যে কখনো ভাবতে পেরেছিলেন যে এইভাবে শ্বশুর বাড়ি,
না, ভাবনার বাইরে। কখনোই ভাবতে পারিনি এভাবে শ্বশুর বাড়ি যাব।
এটা কি মানে যখন শুনতে শুনলেন যে গরু গাড়ি করে বাড়ি ফিরবেন, তখন কি মনের মধ্যে কোনো অন্য অনুভূতি?
হ্যাঁ, প্রথমে একটু ভয় লেগেছিল, কারণ এখনকার গরু তো এ তেমন একটা বশ নেই কো বাড়িতে, সেরকম একটা গরুর গাড়ি তো থাকে না কারোর। তো প্রথমে ভয় লেগেছিল একটু, কিন্তু পরে পরে <laughs> সব ঠিক হয়ে গেছে।
বরের এরকম নতুন অভিজ্ঞতা দেওয়ার জন্য কি বলবেন?
কি বলবো, মানে ওর মাথা থেকে সবসময় এরকম নতুন নতুন আইডিয়া বেরোতেই থাকে, তো তো এটা আমার কাছে খুব একটা নতুন কিছু নয়, মানে অভিজ্ঞতাটা নতুন কিন্তু আইডিয়াটা মনে হয় যে ঠিকই আছে।
ভালো লাগলো নতুন জীবনে।
নতুন জীবনের প্রতি মানে যথেষ্ট কনসিয়াস, সচেতনতা নিয়েই শুরু করছি জীবনটা, আর এভাবে শুরু হচ্ছে, খুবই ভালো লাগে।
আসলে আমি চাই জীবনে কিছু প্রাচীন যে সংস্কৃতি আছে সেইটাকে আমি বজায় রেখেই চলতে চাই। তো সেই কারণেই আমার এই অভিনব উদ্যোগটা আমি আমি এবং আমার পরিবারবর্গ, বন্ধুবর্গের সহযোগিতা নিয়ে এটাকে করতে পেরেছি। আর এইভাবেই আমি চেষ্টা করব আমার আগামী জীবনটাকে প্রাচীন কিছু ঐতিহ্য এবং আধুনিকতাকে নিয়ে মিলিয়ে মিশিয়ে একসাথে চলতে।
আপনি কি করেন?
আমি একজন কৃষক এবং পেশায় একজন বারবারার। অ্যাকচুয়ালি আমাদের পুরনো কিছু সংস্কৃতি ছিল, আর সর্বোপরি আমার বাবা এবং মায়ের যে বিবাহ হয়েছিল সেটাও কিন্তু গরুর গাড়িতেই হয়েছিল। তো সেখান থেকে ভাবলাম সেই প্রাচীন সংস্কৃতিটাকে আমি যদি তুলে ধরি এখনকার আধুনিকতার যুগে, তাহলে কেমন লাগে।
এটা সম্ভব হলো কি করে? এটা কি কাছে বিয়ে হলো বলে মনে হয়?
হ্যাঁ, এটা সম্পূর্ণ, এটা তো অবশ্যই যে কাছে বিয়ে হলো বলি এটা সম্ভব হয়েছে, নাহলে অন্য অন্য কিছু ইউনিক কিছু আমি চিন্তা ভাবনা করতাম।
না হলে নতুন কেমন লাগছে যে এই নতুন বউকে নিয়ে গরু গাড়ি করে বাড়ি?
অবশ্যই এটা একটা মানে খুব সুন্দর একটা অভিজ্ঞতা। অবশ্যই এটা আমি কল্পনা করেছিলাম, যাই হোক সেটা আমি বাস্তবে করতে পেরেছি, এটা আমার খুব ভালো লাগছে।
অবশ্য এসব দেখে স্বাভাবিকভাবেই ভীষণ খুশি নতুন বউ এবং তার পরিবার। তারাও সাধুবাদ জানিয়েছেন এই উদ্যোগকে।
এটা আধুনিক যুগে তো এগুলো তো বিলুপ্ত হয়ে গিয়েছে, তো সেই মানে প্রাচীন ঐতিহ্যটাকে বজায় রাখার জন্য এরা এই ব্যবস্থাটাকে করেছে। এটা খুবই ভালো লাগছে আমাদের কাছে যে প্রাচীন ঐতিহ্যটাকে আধুনিক যুগে এইটাকে একটা বার্তা দেওয়া, এটা একটা বিরাট আমাদের কাছে সাফল্যের দিক, এটা আমরা মনে করি।
মানে এটা কি সারপ্রাইজ বলে মনে হয়?
হ্যাঁ, এটা একটা সারপ্রাইজ। আধুনিক প্রজন্মকে এই যে একটা বার্তা দেওয়া প্রাচীন ঐতিহ্যের, সেটা একটা বিরাট একটা ঐতিহ্যের বহন করে।
সকলেই আপ্লুত কোপাই থেকে মুমতাজ রহমান, আমার খবর Birbhum.
শান্তিনিকেতন গোয়ালপাড়া তালতোর রোডে তৈরি হয়েছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম স্কুল, কলেজ গুরুকুল শান্তিনিকেতন। স্কুলে রয়েছে smart classroom, activity based learning, NEET ও আইআইটি জেইই প্রস্তুতি, অলিম্পিয়াডের প্রস্তুতি, ইনডোর স্টেডিয়াম এবং ট্রেন্ড ফ্যাকাল্টিজ। নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine six zero nine zero three nine zero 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 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।